গর্ভাবস্থায় একজন নারী অনেক ধরনের জটিলতার পাশাপাশি একটি বিশেষ ধরনের জটিলতায় পড়ে থাকেন। তা হচ্ছে গর্ভাবস্থায় তিনি স্বামীর সাথে থাকতে পারবেন কিনা অথবা স্বামীর সাথে সম্পর্ক স্থাপন করতে পারবেন কিনা। গর্ভাবস্থায় স্বামীর সাথে সম্পর্ক স্থাপন করা যাবে না এমন একটি তথ্য যেন বাতাস জুড়ে ছড়িয়ে পড়েছে। তবে এই কথাটি কি আসলেই সত্য? একজন গর্ভবতী নারী গর্ভবতী হওয়া মানেই কিন্তু তিনি অসুস্থ হওয়া নয়। গর্ভাবস্থায় স্বামীর সাথে থাকা যাবে কি যাবে না এই বিষয় নিয়ে যদি স্বামী বা আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে পুরো ভিডিওটি দেখবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। গর্ভাবস্থায় স্বামী সঙ্গের ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সকল ক্ষেত্রে স্বামীর সঙ্গে থাকা বা স্বামী সঙ্গ নেওয়া যাবে না। কারা স্বামীর সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারবেন, কারা পারবেন না, সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে কোন কোন বিশেষ দিকগুলো খেয়াল রাখতে হবে জানতে পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকতে হবে। হ্যালো মা, সাধারণত বলা হয়ে থাকে গর্ভাবস্থার প্রথম 3 মাস এবং শেষ 3 মাস স্বামী সঙ্গ নেওয়া যাবে না। এছাড়াও আরও কিছু তথ্য রয়েছে, যেমন এ সময় স্বামী সঙ্গ নিলে বাচ্চার ক্ষতি হবে বা মিসক্যারেজ হয়ে যেতে পারে। কথাগুলো পুরোপুরিভাবে সত্য নয়, আবার পুরোপুরিভাবে মিথ্যাও নয়। এই সময় স্বামী সঙ্গ নেয়ার জন্য অনেক স্বামীরা উত্তেজিত হয়ে পড়েন এবং স্বামী সঙ্গ না করলে দেখা যায় যে স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ হতে শুরু করে। অনেক সময় নারীরা চাইলেও আবার পুরুষেরা চান না। এই সময় কিছু কিছু নারীদের সেক্স ড্রাইভ বৃদ্ধি পায়, আবার কিছু কিছু নারীদের কমে যায়। তো যাই হোক না কেন, এই সময় আপনার স্বামী সঙ্গ করা সম্পূর্ণ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত হবে, যদি আপনার বাচ্চার কোনো আঘাত না লাগে বা ক্ষতি না হয়। আর কিভাবে বাচ্চাকে সুরক্ষিত রাখবেন তা তো নির্ভর করছে আপনার উপরই। যদি আপনার মনে প্রশ্ন থেকে থাকে যে এই সময় স্বামী সঙ্গ করা স্বাভাবিক এবং জটিলতা মুক্ত কিনা, তবে উত্তরটি হবে হ্যাঁ। এই সময় স্বামী সঙ্গ করলে গর্ভপাত হয়ে যায় না অথবা সন্তানের অকাল প্রসব হয় না। তবে গর্ভাবস্থায় শেষের দিকে স্বামী সঙ্গ করলে আর অর্গাজম হলে অনেক সময় জরায়ুতে মৃদু সংকোচন অনুভব হতে পারে, অর্থাৎ জরায়ুর পেশিগুলো শক্ত হয়ে টান খাচ্ছে বলে মনে হতে পারে। এ ধরনের সংকোচনকে ডাক্তারি ভাষায় ব্র্যাক্সটন হিক্স কন্ট্রাকশন বলা হয়ে থাকে। এতে চিন্তা করার কোনো কিছু নেই, বরঞ্চ গর্ভাবস্থার শেষের দিকে স্বামী সহবাস করলে এটি নর্মাল ডেলিভারিতে মাকে সাহায্য করে থাকে। গর্ভাবস্থায় স্বামী সঙ্গ করা যাবে কি যাবে না সে প্রশ্নের উত্তরে হ্যাঁ উত্তর পেয়েই খুশি হয়ে গেলে চলবে না। কিছু কিছু অবস্থায় সহবাসকে অথবা স্বামী সঙ্গকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। সেই অবস্থাগুলো হচ্ছে, যদি এ সময় কোনো নারীর মাসিকের রাস্তা দিয়ে প্রচুর পরিমাণে ব্লিডিং অথবা রক্তপাতের কোনো হিস্ট্রি থেকে থাকে, তারা কখনোই স্বামী সঙ্গ নিতে যাবেন না। ডাক্তার যদি আপনাকে কোনো বিশেষ কারণে এ সময় স্বামীর কাছ থেকে দূরে থাকতে বলে থাকেন, সেক্ষেত্রে আপনি এই বিষয়টি অবশ্যই মেনে চলবেন। অনেক নারী ও পুরুষেরা লজ্জার কারণে চিকিৎসককে কখনো জিজ্ঞাসাই করতে যান না যে তারা স্বামী সঙ্গ নেবেন কি নেবেন না। তবে আপনার গর্ভাবস্থার শুরুর দিকে অর্থাৎ প্রথম চেক আপেই ডক্টরের কাছে এই জিনিসটি আপনার জেনে নেওয়া উচিত, কারণ আপনার শারীরিক কী কী ইস্যু অথবা জটিলতা আছে তা শুধুমাত্র একজন ডক্টরই ভালোভাবে জানতে পারবেন।
এ সময় যদি আপনার এমন কোনো হিস্ট্রি থেকে থাকে যে এর আগেও আপনি গর্ভবতী হয়েছিলেন এবং সে বাচ্চার জন্মের সময় অথবা বাচ্চার জন্মের আগেই বাচ্চা মারা গিয়েছিল, তাহলে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। পূর্ব গর্ভপাতের হিস্ট্রি অথবা পূর্বের সন্তান মারা গেলে সেক্ষেত্রে চিকিৎসকেরা স্বামী সঙ্গ নিতে নিষেধ করে থাকেন, তাই আপনার সতর্ক থাকা উচিত। যদি গর্ভাবস্থায় আপনার জরায়ুর মুখে অথবা সার্ভিক্সের মুখে কোনো ধরনের দুর্বলতা বা জটিলতা থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই স্বামী সঙ্গ আপনাকে পরিহার করতে হবে। অনেক নারীরাই গর্ভধারণ করার পর দেখা যায় যে তাদের সার্ভিক্সের মুখ বারবার করে খুলে যাচ্ছে অথবা সার্ভিক্সের মুখে কোনো ধরনের ইনফেকশন অথবা ঘা হয়েছে, সার্ভিক্সের মুখ বন্ধ রাখার জন্য সেলাই নিতে হয়েছে। এই সমস্ত ক্ষেত্রে স্বামী সহবাস পরিহার করতে হবে। পূর্বের প্রেগনেন্সির জটিলতা এই প্রেগনেন্সিতে আপনার স্বামী সহবাসে বাধা দিতে পারে। যদি পূর্বের কোনো প্রেগনেন্সিতে আপনার সময়ের আগে জল ভেঙে যাওয়া অথবা সময়ের আগে সন্তান প্রসব হয়ে যাওয়ার মতো কোনো ইস্যু থেকে থাকে, সেক্ষেত্রে আপনি সতর্ক হবেন এবং এ সময় স্বামী সঙ্গ পরিহার করবেন। গর্ভাবস্থায় প্লাসেন্টা কোন পজিশনে আসে তার উপরেও নির্ভর করে বলা যেতে পারে যে স্বামী সঙ্গ নেওয়া যাবে নাকি যাবে না। যদি কোনো নারীর প্লাসেন্টা পোস্টেরিয়র অথবা এন্টেরিয়র অবস্থায় থাকে, তাদের ক্ষেত্রে স্বামী সঙ্গ নেয়াতে কোনো বাধা নেই। তবে যদি কোনো নারীর প্লাসেন্টা বা গর্ভফুল নিচের দিকে থাকে, অর্থাৎ সার্ভিক্স বা জরায়ুর মুখকে আচ্ছাদিত করে থাকে বা প্লাসেন্টা প্রিভিয়া বলে যাকে, সেই সমস্যাটি থেকে থাকে, সেক্ষেত্রে স্বামী সহবাস করার পূর্বে বা স্বামী সঙ্গ নেওয়ার পূর্বে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নিতে হবে। যদি আপনার সময়ের আগেই অল্প অল্প করে জল ভাঙতে থাকে, সেক্ষেত্রে আপনি স্বামী সঙ্গ নেওয়ার পূর্বে অবশ্যই চিকিৎসকের কাছে পরামর্শ নেবেন অথবা স্বামী সঙ্গ একেবারেই পরিহার করবেন। যদি আপনার পেটে একের অধিক সন্তান থেকে থাকে, সেক্ষেত্রে আপনার স্বামী সঙ্গ নেওয়া মোটেও উচিত হবে না। যদি কোনো নারীর এ সমস্ত কোনো ধরনের সমস্যা না থেকে থাকে এবং তার পুরো গর্ভাবস্থা একেবারে সুস্থভাবে কেটে থাকে, আগের গর্ভাবস্থাতেও কোনো ধরনের জটিলতা না থেকে থাকে, তাহলে প্রেগনেন্ট হওয়ার প্রথম দিন থেকে শুরু করে একেবারে শেষ দিন পর্যন্ত তিনি স্বামী সঙ্গ নিতে পারবেন। এতে কোনো জটিলতা হবার কোনোই সম্ভাবনা নেই। মাঝপথে কোনো ধরনের জটিলতা অনুভব করলে সহবাস বন্ধ করে দিয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। গর্ভাবস্থায় স্বামী সঙ্গ নেওয়ার কিন্তু একটি নির্দিষ্ট নিয়ম এবং নির্দিষ্ট পজিশন আছে। এক্ষেত্রে সবচেয়ে সঠিক এবং আদর্শ পজিশন মনে করা হয় মিশনারি পজিশনকে, যে পজিশনে স্ত্রী নিচে থাকে এবং স্বামী উপরে থাকে। এছাড়া আপনি কখনোই নিজে উপরে এবং স্বামীকে নিচে রেখে এ সময় স্বামী সঙ্গ নিতে যাবেন না, এতে করে কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে। অধিকাংশ দম্পতিরাই গর্ভাবস্থায় স্বামী সঙ্গ কীভাবে নিতে হবে বা এই বিষয়টিকে সহজ করে নিতে পারেন না। এক্ষেত্রে পজিশনের ব্যাপারটিও তাদের মাথায় চলতে থাকে। আপনি একেবারে সহজ পদ্ধতি মিশনারি পজিশনে স্বামী সঙ্গ নিন, এতে করে সন্তানেরও কোনো ক্ষতি হবে না এবং আপনিও সুরক্ষিত থাকতে পারবেন। স্ত্রীর বাড়তি পেট স্বামীর জন্য এ সময় অসুবিধা সৃষ্টি করতে পারে, তাই সবসময় খেয়াল রাখতে হবে যে যেন পেটের উপরে আপনি কোনোরূপ চাপ প্রয়োগ না করেন। এই সময় মিলন করতে গেলে এইটুকু সতর্কতা আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। পুরুষের পুরুষাঙ্গ কখনোই এ সময় পূর্ণ প্রবেশ করা যাবে না, এতে করে কিন্তু বাচ্চার ক্ষতি হয়ে যেতে পারে। যতটা সম্ভব সেফলি এই কাজটি করতে হবে।
এ সময় যদি পুরুষের কোনো ধরনের ইনফেকশন না থেকে থাকে সেক্ষেত্রে তিনি কোনো আলট্রা প্রোটেকশন নেয়ার প্রয়োজন পড়ে না। তবে পুরুষের যদি কোনো প্রকারের যৌন ইনফেকশন থেকে থাকে সেক্ষেত্রে তিনি অবশ্যই প্রোটেকশন নিয়ে তারপরে সহবাস করবেন। এছাড়াও আরও একটি বিষয় মাথায় রাখবেন, এ সময় কোনো ধরনের লুব্রিকেন্ট এবং কোনো ধরনের প্রোডাক্ট আপনার স্ত্রীর যৌনাঙ্গে কখনোই ব্যবহার করা উচিত হবে না। এ সময় স্ত্রী তার সুবিধা মতো অথবা স্বামী তার সুবিধা মতো বালিশ ব্যবহার করতে পারে, যাতে করে বাচ্চার উপরে কোনো ক্ষতিকারক প্রভাব না থেকে থাকে। নারী অথবা পুরুষ যে কারো কোনো ধরনের যৌনবাহিত রোগ অথবা যদি কোনো নারীর ইউটিআই এর সমস্যা থেকে থাকে, অর্থাৎ ইউরিন ইনফেকশনের সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে তারা এ সময় মিলনকে পরিহার করবেন। যদি আপনি মিলনের সময় অথবা মিলনের পরে কোনোরূপ অসুবিধা অনুভব করে থাকেন সেক্ষেত্রে মিলন স্টপ করে অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। তবে সঠিক নিয়ম মেনে কেউ মিলন করলে পুরুষের অঙ্গ পুরোপুরিভাবে প্রবেশ না করালে কোনোরূপ ক্ষতি হবার কোনো সম্ভাবনা থাকে না। যেহেতু মিলনের পরে মহিলাদের অর্গাজম হয়, সে কারণে বাচ্চার নড়াচড়া বেড়ে যেতে পারে। আপনার হার্টবিট বেড়ে যাওয়ার কারণে বাচ্চার কোনোরূপ অসুবিধা হবে না, বরঞ্চ আপনার যৌনি এরিয়াতে বেশি পরিমাণে রক্ত সঞ্চালন হবে, তা বাচ্চার জন্য ভালো। অর্গাজমের ফলে জরায়ুতে সামান্য পরিমাণে সংকোচন হতে পারে বা কন্ট্রাকশন হতে পারে, এ নিয়েও চিন্তার কোনো কিছুই নেই। এক কথায় বলা যেতে পারে যে এ সময় স্বামী সঙ্গ নেওয়া ভালো, খারাপ নয়। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো উপকারী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.